Hello my dear student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের প্রিপারেশানও খুব ভালো চলছে। আমরা এর আগে এবিটিএ টেস্ট পেপার থেকে চ্যাপ্টার ফাইভ পরিবেশের যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে আমরা কিন্তু এবিটিএ টেস্ট পেপারের সমস্ত কোশ্চেন কিন্তু সলভ করে নিয়েছি। আজ থেকে আমরা পরপর তিনটে পার্টের মধ্যে এবিটিএ টেস্ট পেপারে যত ওয়ান মার্কসের কোশ্চেন রয়েছে অভিব্যক্তি এবং অভিযোজন থেকে সেই কোশ্চেনগুলো সলভ করে নেব। তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের সাথে চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা কিভাবে মাধ্যমিক পরীক্ষায় কোশ্চেন অ্যাটেন্ড করবে এবং সময়ের মধ্যে কতটা অ্যান্সার করতে পারবে সেই বিষয় সম্পর্কে কিন্তু আমি তোমাদের একটি ভিডিও বানিয়ে দিয়েছি। তো সেই ভিডিওটি তোমরা দেখে রেখো, তাহলে তোমাদের পরীক্ষার আগে এটা দেখে রাখবে, তাহলে সুবিধা হবে পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করতে। তাহলে এবার আমরা চলে আসবো হচ্ছে আমাদের কোশ্চেনের দিকে। প্রথম যে কোশ্চেন রয়েছে সেটি দেখে নেওয়া যাক। তোমরা ভালো করেই জানো, তোমাদের আগে আমি পাঁচটা পেজের কোশ্চেন অ্যান্সার করিয়ে দিয়েছি। এবার তাহলে আমাদের নেক্সট পেজ থেকে শুধুমাত্র যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো আমরা একধার থেকে সলভ করব। তাহলে দেখে নেওয়া যাক। প্রথম পেজ রয়েছে আমাদের একশো পঁচাশি নম্বর পেজ। একশো পঁচাশি নম্বর পেজে যে কোশ্চেন রয়েছে চলো দেখি। কোশ্চেনটি বলা রয়েছে, দেখো, রুই মাছের পটকা নিচের কোন কাজটির সঙ্গে সম্পর্কিত তা শনাক্ত করো। আপেক্ষিক গুরুত্ব বাড়ায়, আপেক্ষিক গুরুত্ব কমায়, নাকি হচ্ছে যে ওজন বাড়ায় বা কমায়, নাকি আপেক্ষিক গুরুত্ব কমায় বা বাড়ায়। তো এখানে তোমরা জানো যে রুই মাছের যে পটকা রয়েছে সেই রুই মাছের পটকার কাজ কি? পটকাটি কি করে না তো আপেক্ষিক গুরুত্ব কমায় বা বাড়ায়। তারপর আমরা চলে আসবো এক দশমিক এগারো নম্বর প্রশ্নে। বলা রয়েছে নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয় বলে রয়েছে। তোমরা ভালো করে দেখবে কোশ্চেনে যে কোশ্চেনে সমসংস্থ অঙ্গ নয় নাকি সমসংস্থ অঙ্গ সেটা জানতে চাওয়া হয়েছে। সমসংস্থ অঙ্গ নয় বলতে গেলে এখানে কোন অঙ্গের কথা বলা রয়েছে? সমবৃত্তীয় অঙ্গের কথা বলা রয়েছে। তাহলে দেখে নেওয়া যাক কি কি রয়েছে অপশানে। অপশানে বলা রয়েছে পাখির ডানা, ঘোড়ার অগ্রপদ, মানুষের পদ, নাকি হচ্ছে তিমির ফ্লিপার। তো তোমরা ভালো করেই জানো যে সমসংস্থ অঙ্গ নয় হচ্ছে কি যে তিমির ফ্লিপার, পাখির ডানা, ঘোড়ার অগ্রপদ, এই তিনটাই হচ্ছে সমসংস্থ অঙ্গ হলেও মানুষের পদ এটি হচ্ছে কি সমসংস্থ অঙ্গ নয়। তারপর আমরা চলে আসবো এক দশমিক বারো নম্বর প্রশ্নে। দেখো বলা রয়েছে নিচের কোনটি কোন সজ্জাক্রমটি সঠিক। এখানে কি কি অপশানগুলো বলা রয়েছে? প্রথমত অপশানে বলা রয়েছে জীবনের উৎপত্তি। এই অপশানটি প্রথমেই ভুল। তার কারণ হচ্ছে পৃথিবী সৃষ্টি না হয়ে কিভাবে জীবনের উৎপত্তি হবে, সুতরাং এই অপশানটি ভুল। তাহলে পরের তিনটে অপশান দেখি। পরের তিনটে অপশানের কিন্তু শুরুতেই দেওয়া রয়েছে পৃথিবীর সৃষ্টি বা পৃথিবীর উৎপত্তির কথা বলা রয়েছে, তাহলে তারপরের দিকে এগিয়ে যায়। তারপরেই বলা রয়েছে জীবনের উৎপত্তি, বহুকোষী জীবের উৎপত্তি, অক্সিজেনের উৎপত্তি। তো এখানে বি নম্বর প্রশ্ন বি নম্বর যে অপশানটি রয়েছে এখানে বলা রয়েছে সব শেষে অক্সিজেনের উৎপত্তি, এটিও ভুল। কারণ কি, বহুকোষী জীবের উৎপত্তি, তো বহুকোষী জীব যদি অক্সিজেনই না পায় তাহলে কিভাবে সে সেখানে বেঁচে থাকবে? তাহলে বি নম্বর অপশানটিও ভুল। তিন নম্বর অপশানটি দেখে নিই। দেখো বলা রয়েছে পৃথিবীর উৎপত্তি, অক্সিজেনের উৎপত্তি, জীবনের উৎপত্তি, বহুকোষী জীবের উৎপত্তি। এখানেও সি অপশানটি ভুল। তার কারণ হচ্ছে যে এককোষী জীবের উৎপত্তি হওয়ার সাথে সাথে হচ্ছে কি অক্সিজেনের উৎপত্তি হতে শুরু করে, তারপরে বহুকোষী জীবের উৎপত্তি হয়। তো তাহলে দেখো এখানে তিন নম্বর অপশানে কি বলা রয়েছে যে পৃথিবীর উৎপত্তি, এই হ্যাঁ ডি নম্বর অপশানে বলেছে দেখো পৃথিবীর উৎপত্তি, জীবনের উৎপত্তি, মুক্ত অক্সিজেনের উৎপত্তি, বহুকোষী জীবের উৎপত্তি। তাহলে এইটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, তাহলে হয়ে যাবে ডি হচ্ছে এটা সঠিক উত্তর। তারপর আমরা চলে আসবো দুই দশমিক চার নম্বর প্রশ্নে। বলা রয়েছে ভিন্ন প্রজাতিভুক্ত জীবনগুলির খাদ্য ও বাসস্থানের সংগ্রামকে আমরা কি বলে থাকি? আন্তঃসংগ্রাম নাকি হচ্ছে অন্তঃসংগ্রাম? তোমরা জানো যখন ভিন্ন প্রজাতিভুক্ত জীবের মধ্যে সংগ্রাম হয়ে থাকে তখন সেটাকে বলে থাকি আমরা আন্তঃপ্রজাতিক সংগ্রাম, এবং এটার ইংলিশটিকে বলা হয় হচ্ছে কি ইন্টার স্পেসিফিক স্ট্রাগল। ইন্ট্রা নয়, ইন্ট্রাটা হচ্ছে কি I N T R A, এই স্পেলিংটা ভুল, এটা হবে না, এখানে বসবে I N T E R, অর্থাৎ হচ্ছে আন্তঃপ্রজাতি সংগ্রাম এখানে বসবে। তারপর এখানটাতে আসবো আমরা দুই দশমিক এগারো নম্বর প্রশ্নে। দেখো বলা রয়েছে সমবৃত্তীয় অঙ্গ অপসারী অভিযোজনের দ্বারা সৃষ্টি। তো তোমরা দুই ধরনের অঙ্গ সরি তিন ধরনের অঙ্গের কথা এখানে পড়েছো, সমসংস্থ, সমবৃত্তীয়, নিষ্ক্রিয়, এই তিনটে পড়েছো। তো তোমরা সেখানে জেনেছো সমসংস্থ, সমবৃত্তীয় এবং নিষ্ক্রিয় অঙ্গের মধ্যে থেকে কোনগুলো হচ্ছে অপসারী থেকে হচ্ছে আর কোনগুলো অভিসারী থেকে। তো অভিসারী অভিব্যক্তির দ্বারা হচ্ছে কি সমবৃত্তীয় অঙ্গের সৃষ্টি হয় এবং অপসারী অভিব্যক্তির দ্বারা হচ্ছে সমসংস্থ অঙ্গের সৃষ্টি হয়। কোশ্চেন এবার দেখো, কোশ্চেনে বলা রয়েছে সমবৃত্তীয় অঙ্গ অপসারী অভিযোজন দ্বারা সৃষ্টি, তাহলে হচ্ছে কি এটি ভুল, এটি হচ্ছে কি হতো যদি অভিসারী হতো তাহলে ঠিক হতো, তাহলে এটা হচ্ছে ভুল হয়ে গেল। তারপরে বলা রয়েছে রুই মাছের পটকায় গ্যাস শোষণকারী অঙ্গটির নাম কি? অর্থাৎ রুই মাছের যে পটকা সেখানে তোমরা কি জেনেছো রেটিয়া মিরাবিলিয়া, রেড গ্রন্থি। তো এখানে বলেছে কি যে গ্যাস শোষণকারী অঙ্গ, তো গ্যাস শোষণকারী যেটা হচ্ছে কি গ্যাস সৃষ্টি করে হচ্ছে রেড গ্রন্থি, আর হচ্ছে গ্যাস শোষণ করে হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া। তাহলে আমাদের এই পেজের কোশ্চেন কিন্তু সলভ হয়ে গেল। এরপর আমরা চলে যাব আমাদের নেক্সট পেজ, দুশো বারো নম্বর পেজ। প্রথম কোশ্চেনটি এসছে ঘোড়া থেকে, সুতরাং ঘোড়ার নামগুলো কিন্তু সবাই খুব ভালো করে দেখে রাখবে, কারণ ঘোড়া থেকে কিন্তু কোশ্চেন একটা আসতেই পারে। অর্থাৎ এখানে কি মনে রাখবে, যুগের নাম এবং যুগের অনুসারে হচ্ছে ঘোড়াগুলির নাম। প্রথম অপশানে দেখো বলা রয়েছে Eohippus, Merychippus, Equus, Pliohippus, Mesohippus. তো তোমাদেরকে বলে রাখি, প্রথম যে আমাদের আদিম যুগের যে ঘোড়া, অর্থাৎ একবারে শুরুতে সেই ঘোড়ার নাম কি বলতো? ইওসিন যুগের হচ্ছে ইওহিপ্পাস, আর আধুনিক যুগে অর্থাৎ বর্তমান যুগে হচ্ছে কি ইকুয়াস। তো এখানে দেখো প্রথম যে অপশানটি বলা রয়েছে এখানে, সেক্ষেত্রে কি হবে দেখে নি। প্রথমে অপশানগুলোতে বলেছে ইওহিপ্পাস থেকে হচ্ছে মেরিচিপ্পাস, মেরিচিপ্পাস থেকে হচ্ছে কি ইকুয়াস। তো এই অপশানটা তো প্রথমেই ভুল আছে। তারপর বলা রয়েছে ইকুয়াস, প্লায়োহিপ্পাস, মেরিচিপ্পাস, এটিও ভুল বলা রয়েছে। তারপরে হচ্ছে পরের অপশানটি দেখে নি, ইওহিপ্পাস থেকে মেসোহিপ্পাস, মেসোহিপ্পাস থেকে হচ্ছে আমাদের মেরিচিপ্পাস, মেরিচিপ্পাস থেকে প্লায়োহিপ্পাস, প্লায়োহিপ্পাস থেকে ইকুয়াস। অর্থাৎ হচ্ছে এই যে দুশো সরি দুশো বারো বলছি, সি নম্বরের যে অ্যান্সারটি অর্থাৎ এক দশমিক এগারো সি হয়ে যাবে হচ্ছে এটির অ্যান্সার। তারপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে আসবো। নেক্সট কোশ্চেনে দেখো বলা রয়েছে কি যে নিচের কোন কোনটি অস্থিযুক্ত পটকার গ্যাস শোষণ করে নেয়। তো অর্থাৎ এখানটাতে কি হয়ে যাবে? রেড গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি, অগ্র প্রকোষ্ঠ নাকি হচ্ছে রেটিয়া মেরাবিলিয়া। তো এটা হয়ে যাবে রেটিয়া মেরাবিলিয়া হচ্ছে কি এটা সঠিক অ্যান্সার। তারপর আমরা চলে আসবো হচ্ছে নেক্সট প্রশ্নে। দেখো দুই দশমিক দুই নম্বর প্রশ্নে বলা রয়েছে কোন বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের সৃষ্টি হয়। এক্ষুনি আমরা জানলাম কি অপসারী, এখানে হয়ে যাবে অপসারী হবে বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে। তারপরে সত্য মিথ্যা নিরূপণ করতে বলা রয়েছে। দুই দশমিক দশ নম্বর প্রশ্নে বলা রয়েছে যে ডারউইনের মতে জ্যামিতিক অনুপাতে বংশ বৃদ্ধি করে মানে জীব। তো এখানটাতে হচ্ছে কি যে ডারউইন বলেছিলেন কি যে জ্যামিতিক অনুপাতে হচ্ছে কি বংশবৃদ্ধি করে, এটি একবারেই সঠিক উত্তর। তারপর আমরা চলে আসবো দুই দশমিক একুশ নম্বর প্রশ্নে, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। তোমরা ভালো করেই জানো যেহেতু মরুভূমিতে জলের অভাব দেখা যায়, তাই সেক্ষেত্রে হচ্ছে কি বাষ্পমোচন রোধ করবার জন্য কি হয়, পাতা কাঁটায় রূপান্তরিত হয়। তাই সেখানে এখানে হয়ে যাবে কি যে অঙ্গ সংস্থানগত অভিযোজনটি হচ্ছে কি পাতা কিসে রূপান্তরিত হচ্ছে, কাঁটাতে রূপান্তরিত হচ্ছে, যাতে করে বাষ্পমোচনটাকে রোধ করা যায়। তারপর বলা রয়েছে দুই দশমিক তেইশ নম্বর প্রশ্নে মরু অভিযোজনের জন্য ক্যাকটাসের পাতার কি কি পরিবর্তন ঘটে। তো এক্ষুনি অ্যান্সারটি বললাম, সেম কোশ্চেন আবার ঘুরিয়ে দেওয়া রয়েছে। তো ক্যাকটাসের পাতা কিসে রূপান্তরিত হয়, কাঁটায় রূপান্তরিত হয়। আর এরপর আমরা চলে আসবো হচ্ছে নেক্সট পেজে। চলো দেখে নেওয়া যাক কি কোশ্চেন রয়েছে। নেক্সট পেজে দেখো কোশ্চেন রয়েছে এক দশমিক দশের যে কোশ্চেনটি দুশো বারোর পরের যে পেজটি হচ্ছে দুশো চুয়াল্লিশ পেজ হবে। তো দুশো চুয়াল্লিশ পেজের হচ্ছে এক দশমিক দশ নম্বরের প্রশ্নটি দেখো বলা রয়েছে যে কিভাবে জীবের উৎপত্তি হলো, অর্থাৎ এই একই কোশ্চেন সেম আমরা এই দুটো পেজ আগেই করলাম, একই কোশ্চেনই দেওয়া রয়েছে। এখানে আমাদের কোনটি অ্যান্সার হয়ে যাবে, এখানে দেখো যে অপশানগুলো দেওয়া রয়েছে এখানে ডি অপশানটি সঠিক, অর্থাৎ পৃথিবীর উৎপত্তি, তারপরে জীবনের উৎপত্তি, তারপরে হচ্ছে কি আমাদের হচ্ছে যে মুক্ত অক্সিজেনের উৎপত্তি, দেন বহুকোষী জীবের উৎপত্তি। তো এটা হয়ে যাবে এটার অ্যান্সার। তারপর আমরা চলে আসবো এক দশমিক এগারো নম্বর প্রশ্নে। এই কোশ্চেনটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন, কারণ ঘোড়া থেকে এক ঘোড়ার নাম দিয়ে আসতে পারে, না হলে ঘোড়ার বৈশিষ্ট্য হিসেবে কোনো কোশ্চেন থাকতে পারে। দেখো কোশ্চেনটিতে কি বলা রয়েছে, নিচের কোন বৈশিষ্ট্যটি ইওহিপ্পাসের তা স্থির করো। অর্থাৎ কোন বৈশিষ্ট্য দ্বারা ইওহিপ্পাস ঘোড়ার, মানে যেহেতু ঘোড়াগুলো হচ্ছে যুগ অনুসারে পরিবর্তিত হয়েছে, তাই প্রত্যেকটি যুগের ঘোড়ার কিন্তু আলাদা আলাদা কিছু না কিছু বৈশিষ্ট্য ছিল, সেটা তোমাদের দেখবে ছবিতে খুব ভালো করে দেখানো হয়েছে। তো তাহলে দেখো এখানে অপশানগুলো কি কি, দুটি পায়ে তিনটি করে আঙুল ছিল। তারপর কি বলা রয়েছে যে দুটি পায়ে তিনটি করে আঙুল থাকলেও মাঝের আঙুলটি ছিল বেশ লম্বা এবং হচ্ছে খুরযুক্ত। তারপর বলা আছে সামনের পায়ে চারটি ও পিছনের পায়ে তিনটি করে আঙুল ছিল। আর তারপর বলা রয়েছে দুটি পায়ে খুর যুক্ত হচ্ছে কি একটি করে আঙুল ছিল। তো এখানে অ্যান্সার হয়ে যাবে হচ্ছে সামনের পায়ে চারটি, পিছনের পায়ে হচ্ছে তিনটি করে আঙুল ছিল। তোমরা তোমাদের বইয়ের ছবিটা ভালো করে দেখবে, তাহলে দেখবে বুঝতে পেরে যাবে। তারপর হচ্ছে আমরা চলে আসবো এক দশমিক বারো নম্বর প্রশ্নে। বলা রয়েছে মাছের উদস্থৈতিক বা প্লবতা রক্ষাকারী রক্ষণকারী অঙ্গ যেটি মাছকে জলে ভাসতে ও শ্বসনে সাহায্য করে তা হলো, অর্থাৎ কি মাছকে জলের মধ্যে ভাসতে সাহায্য করে এবং শ্বসনে সাহায্য করে, সেটি হচ্ছে কি ফুলকা, পটকা, পাখনা নাকি হচ্ছে পুচ্ছ পাখনা। দেখো পাখনা ভাসতে সাহায্য করছে ঠিক আছে, কিন্তু আমাদের হচ্ছে শ্বসনেও যেহেতু উল্লেখ করেছে সেহেতু এখানে অ্যান্সার হয়ে যাবে কি ফুলকা। তারপর হচ্ছে কি যে আমরা চলে আসবো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে দেখো কি বলা রয়েছে যে দুই দশমিক পাঁচ নম্বর, দীর্ঘ অব্যবহারের অঙ্গে দীর্ঘ অব্যবহারের ফলে হচ্ছে কি অঙ্গের অবলুপ্তি ঘটে, এটি হচ্ছে কি মানে কোন বিজ্ঞানীর মতবাদ ছিল। তো তোমরা এটা জানো ভালো করে যে দীর্ঘ যখন তোমরা জানো যে অঙ্গের ব্যবহার অব্যবহার বলে যে পয়েন্টটি ছিল এটি হচ্ছে কি বিজ্ঞানী ল্যামার্কের মতবাদ ছিল। তারপর দুই দশমিক নয় নম্বর প্রশ্নে দেখো বলা রয়েছে যে ক্রোমোজোম বা জিনের সংখ্যা অথবা গঠনের স্থায়ী প্রকরণকে স্থায়ী পরিবর্তনকে হচ্ছে কি বলা রয়েছে প্রকরণ বলে। তো এখানে আমাদের কি হয়ে যাবে যে এইটি হচ্ছে কি আমাদের সঠিক। তারপর আমরা চলে আসবো নেক্সট কোশ্চেন দুই দশমিক দশ। দেখো বলা রয়েছে মানুষের পৌষ্টিকতন্ত্রের নিষ্ক্রিয় অঙ্গটি হচ্ছে কি অ্যাপেন্ডিক্স, এটি সঠিক রয়েছে। তারপর নেক্সট কোশ্চেন দুই দশমিক চব্বিশ বলা রয়েছে লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করবার কথা বলা হয়েছে। যেমন হচ্ছে কি লবণ সহনের জন্য সুন্দরী গাছে কি থাকে, লবণ গ্রন্থি থাকে। তাছাড়া তারা কি করে লবণ মোচন, অর্থাৎ পাতাতে লবণ জমিয়ে রাখে বা গায়ের ছালে, তারপর সেটা কি করে যে গা থেকে ঝরিয়ে ফেলে, তার মাধ্যমে কিন্তু লবণ মোচনের মাধ্যমে সুন্দরী গাছ কিন্তু এইভাবে কিন্তু অভিযোজন করে দেখতে পাওয়া যায়। তারপর আমরা চলে আসবো পেজ নাম্বার দুশো ছিষট্টিতে। দুশো ছেষট্টির প্রথম কোশ্চেনটি দেখো বলা রয়েছে, নিচের কোনটি পতঙ্গ ও বাদুড়ের ডানার মধ্যে সম্পর্কতা স্থাপন করো। দেখো তোমাদেরকে সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ এবং হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ, এই জায়গাটা কিন্তু তোমরা একেবারে ছাড়বে না, কারণ এখান থেকে তোমরা যে কোনো রকমের কোশ্চেন কিন্তু পেতে পারো, সেটা টু মার্কসের মধ্যেও হতে পারে বা ওয়ান মার্কসের মধ্যেও হতে পারে, তাই সেই কোশ্চেনগুলো কিন্তু ভালো করে দেখবে। তাহলে এখানে হচ্ছে যে বাদুড়ের ডানা এবং হচ্ছে পতঙ্গের ডানা, বাদুড় কি করে উড়ে এবং পতঙ্গ কি করে উড়তে সাহায্য করে হচ্ছে তার ডানা। তাহলে কাজটা তাদের যেহেতু সেম কিন্তু তারা হচ্ছে গঠনগতভাবে আলাদা, তাই এটি কোন ধরনের অঙ্গের মধ্যে পড়ছে? সমবৃত্তীয় অঙ্গ, সমসংস্থ অঙ্গ কিন্তু নয়। তারপর আমরা চলে আসবো হচ্ছে এক দশমিক বারো নম্বর প্রশ্নে। দেখো বলা রয়েছে নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার মধ্যে ঘটেনি, অর্থাৎ ঘোড়ার যে পায়ের যে বিভিন্ন আঙুলের কথা উল্লেখ করা রয়েছে, তো সেইগুলো এখানে দেখো কি কি অপশানে বলা রয়েছে। পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটেনি বলেছে এখানে। তারপর বলেছে পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি। তারপর হচ্ছে পায়ের তৃতীয় আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি, সমগ্র দেহের আকার বৃদ্ধি। এবার দেখো তোমরা যদি ছবিতে লক্ষ্য করো, তখন যখন শুরুর দিকে যে ঘোড়াগুলো ছিল সেই ঘোড়া কিন্তু তাদের সাইজ কিন্তু একরকম ছিল, আর বর্তমানে আমরা যে ঘোড়াগুলো দেখি অর্থাৎ আধুনিক যুগের যে ঘোড়াগুলো সেগুলোর কিন্তু সাইজ আলাদা। তাহলে এই আকারটা তো হবেই না। তারপরে আরেকটা আছে কি যে পায়ের দৈর্ঘ্য বৃদ্ধি, এটাও হবে না, কারণ যেহেতু লম্বায় বেড়েছে তাদের পায়ের দৈর্ঘ্যও বেড়েছে, এটাও হবে না। তারপরে হচ্ছে দেখো বলা রয়েছে পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি, এইটা ভুল রয়েছে। দেখা গিয়েছে যে কখনো কখনো আঙুল হয়তো কমে গেছে সংখ্যায়, এইরকম দেখা গিয়েছে, কিন্তু দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি এই ঘটনাটি ঘটেনি। তাহলে বি হয়ে যাবে হচ্ছে এটি সঠিক উত্তর। তারপর দুই দশমিক চার নম্বর প্রশ্নে দেখো বলা রয়েছে মানুষের মেরুদণ্ডের শেষ প্রান্তে অবস্থিত অঙ্গের নাম, আহ শেষ প্রান্তে অবস্থিত অঙ্গ, অঙ্গটি হচ্ছে কি একটি নিষ্ক্রিয় অঙ্গ। এটা হচ্ছে ফিল ইন the blanks আমাদেরকে পূরণ করতে হবে। তো মানুষের মেরুদণ্ডের শেষ প্রান্তে অবস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গ কি হয়ে যাবে? একটি নিষ্ক্রিয় অঙ্গ হচ্ছে কি, এটি হচ্ছে কক্সিস। তারপর আমরা চলে আসবো নেক্সট কোশ্চেনে। দেখো বলা রয়েছে পূর্ণাঙ্গ প্রাণীরা যত ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত তাদের ভ্রূণের মধ্যে সদৃশ্য তত বেশি হয়। এটা কিন্তু বলা রয়েছে সত্য মিথ্যা আমাদেরকে কিন্তু নিরূপণ করতে হবে। তো তোমাদের একটা যেটা আছে দেখবে যে ভ্রূণের একটা কনসেপ্ট দেওয়া রয়েছে যে ব্যক্তিজনী পুনরাবৃত্তি করে, ব্যক্তিজনী জীবজনীকে পুনরাবৃত্তি করে, এই একটা কনসেপ্ট দেখবে ছোট মতন তোমাদের সিলেবাস বইয়ের মধ্যে উল্লেখ করা রয়েছে। সেখানে কে মতবাদটি দিয়েছিলেন সেই বিজ্ঞানীর নাম তোমরা ভালো করে জেনে রাখবে। এতে করে তোমাদের দেখবে যে ব্যক্তিজনী জীবজনীকে পুনরাবৃত্তি করে এটি একটি আসলে কি সূত্র ছিল, যেটা কোন বিজ্ঞানী দিয়েছিলেন, যে বিজ্ঞানী হচ্ছে কি হেকেল, তার যে বায়োজেনেটিক সূত্র সেই সূত্রে তিনি এই কথাটি উল্লেখ করেছিলেন। তো তোমরা সেটা ভালো করে দেখে রেখো। এবার আমরা চলে আসি কোশ্চেনটায়। কোশ্চেনটায় বলা রয়েছে পূর্ণাঙ্গ প্রাণীরা যত বেশি ঘনিষ্ঠ সম্পর্ক, দেখো যত বেশি পূর্ণাঙ্গ প্রাণীরা ঘনিষ্ঠ হবে, তোমরা একটা দেখবে তোমাদের বই একটা সুন্দর করে ছবি দেওয়া আছে, সেখানে একটা কথা উল্লেখ করা আছে যে প্রথমত যখন ভ্রূণ অবস্থায় থাকে কিন্তু তখন কিন্তু কোনটি মুরগির ভ্রূণ না কোনটি মানুষের ভ্রূণ সেটা কিন্তু বোঝা খুব মুশকিল। কিন্তু সময়ের সাথে সাথে সেই ভ্রূণটা যত বেশি পূর্ণাঙ্গ হতে থাকে তত বেশি সেটি কি হয় যে দেখা যায় তাদের মধ্যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য আলাদা হতে থাকে। তো সেই কারণে হচ্ছে কি যে অর্থাৎ এটা দ্বারা প্রমাণিত হয় যে যারা যত নিকটবর্তী অর্থাৎ যত কাছাকাছি থাকবে তাদের হচ্ছে কি সম্পর্ক কিন্তু আরো বেশি ঘনিষ্ঠযুক্ত হবে। তাহলে এটা হয়ে যাবে সত্য। তারপরে বলা রয়েছে সাম্প্রতিক কালে দুই দশমিক এগারো নম্বর প্রশ্ন, সাম্প্রতিক কালে ঘোড়ার নাম কি? ইকুয়াস, তাই বলা রয়েছে। তো এখানটাতে হচ্ছে কি যে ঘোড়ার নাম হচ্ছে ইকুয়াস, এটা হচ্ছে কি সঠিক হয়ে যাবে। তার মানে আমাদের এখানটাতে কোশ্চেনগুলো হয়ে গেল। এরপর আমরা চলে আসবো দুই দশমিক চব্বিশ নম্বর প্রশ্নে। দেখো কি বলা রয়েছে দুই দশমিক চব্বিশ নম্বর প্রশ্ন বলা রয়েছে কোশ্চেনটিতে প্রাণীদের মরুলা দশা কোন পর্বের প্রাণীদের প্রতিনিধিত্ব করে। তো এখানে হয়ে যাবে কি যে মরুলা দশা হচ্ছে কোন পর্বের যেহেতু বলেছে, তো এখানে হচ্ছে কি এইবার এই কোশ্চেনটি একটু কনফিউশন রয়েছে, যেহেতু এখানে কোশ্চেনে বলা রয়েছে মরুলা দশা কোন পর্বের কথা এখানে বলা রয়েছে, এখানে স্পেসিফিক্যালি কোনো একটি নির্দিষ্ট পর্বকে আমরা বলতে পারি না, কারণ যেহেতু হচ্ছে কি যে এই মরুলা দশা তো হচ্ছে বিভিন্ন পর্বের তোমার হচ্ছে কি দেখতে পাওয়া যায়। তো এখানে এই কোশ্চেনটা আমরা অ্যান্সার করছি না, এটা আমরা ছেড়ে দিচ্ছি এই কোশ্চেনটা, আমরা পরের পেজের যে কোশ্চেনগুলো আছে সেই দিকে এগিয়ে যাচ্ছি। আচ্ছা, আমাদের দুশো ছেষট্টি পেজ কমপ্লিট হয়ে গেল। তাহলে এবার আমরা চলে আসবো দুশো চুরানব্বই পেজে। দেখো কি কি কোশ্চেন রয়েছে দুশো চুরানব্বই পেজে। প্রথম ঘোড়ার প্রথম কোশ্চেন এসছে ঘোড়া থেকে। তো প্রথম কোশ্চেনটি কি বলা রয়েছে, ঘোড়ার প্রাচীনতম আদি পুরুষের নাম জানতে চাওয়া হয়েছে। ইকুয়াস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস আর হচ্ছে ইওহিপ্পাস। তো যেহেতু আদি পুরুষ, তাহলে আদি পুরুষ হয়ে যাবে কি সব থেকে নিচুতে যেটা আছে হচ্ছে ইওহিপ্পাস, আর কোন যুগ? ইওসিন যুগ। তারপর বলা রয়েছে মিলার ও উড়ের পরীক্ষায় ব্যবহৃত একটি গ্যাসের নাম বলা রয়েছে। তোমরা ভালো করে জানো মিথেন, অ্যামোনিয়া আর হচ্ছে হাইড্রোজেন। তো এখানে তো অ্যামোনিয়া আর হাইড্রোজেনের কথা উল্লেখ করা নেই, মিথেন উল্লেখ করা রয়েছে, তাহলে মিথেন হয়ে যাবে এটির অ্যান্সার। তারপর হচ্ছে কি এক দশমিক বারো নম্বর প্রশ্নে নিচের কোনটি মাছের হচ্ছে যুগ্ম পাখনা সেটা বলা রয়েছে। শ্রোণী পাখনা, পুচ্ছ পাখনা, পৃষ্ঠ পাখনা না পায়ু পাখনা? তো এটা অ্যান্সার হয়ে যাবে কি যুগ্ম পাখনা বলেছে, সেহেতু এখানে অ্যান্সার হয়ে যাবে শ্রোণী পাখনা। তারপর দুই দশমিক তিন নম্বর প্রশ্নে বলা রয়েছে পায়রার একটি ডানায় ড্যাশ রেমিজেস নামক পালক থাকে, এটা হবে বোধহয় কত সংখ্যক, অর্থাৎ হচ্ছে কি তেইশটি হচ্ছে। এটা যদিও ভুলবশত এই চ্যাপ্টার প্রশ্ন হিসেবে নিয়ে চলে এসেছি, এটি ফার্স্ট চ্যাপ্টারের কোশ্চেন। তো এখানে অ্যান্সারটি হয়ে যাবে কি পায়রার হচ্ছে কি রেমিজেস, এটা হচ্ছে তেইশটি। তারপর দুই দশমিক আট নম্বর প্রশ্ন দেখো বলা রয়েছে ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে, এটি সত্য না মিথ্যা জানতে চাওয়া হয়েছে, এটি হচ্ছে সত্য। তারপর দেওয়া রয়েছে দুই দশমিক চব্বিশ নম্বর প্রশ্নে রেটিয়া মিরাবিলিয়া কি? তো রেটিয়া মিরাবিলিয়া তোমরা দেখো এই জায়গাটা কিন্তু বারবার কোশ্চেনে আসছে, রেটিয়া মিরাবিলিয়া, তারপর রেড গ্রন্থি, এগুলো কিন্তু ভালো করে দেখবে। তো রেটিয়া মিরাবিলিয়াটা কোথায় অবস্থিত প্রথমে বলে দিই, এটি হচ্ছে কি মাছের পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থিত, আর যেটি কি করে রক্তজালক কি করে গ্যাস শোষণ করে, অর্থাৎ এটি হচ্ছে কি এক প্রকার রক্তজালক যা গ্যাস শোষণে সহায়তা করে। তাহলে এটি হয়ে গেল এই পেজের কোশ্চেন আমরা কিন্তু সলভ করে ফেললাম। এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে আসবো, নেক্সট কোশ্চেন নেক্সট পেজে তিনশো ছত্রিশ পেজ। তাহলে দেখে নিই চলো কি কি কোশ্চেন রয়েছে এখানে। এখানে তারপর দেখো যে পেজ তিনশো ছত্রিশে মিলার ও উড়ের পরীক্ষায় যে গ্যাসটি ব্যবহৃত হয়নি, হয়নির কথা বলেছে। তাহলে দেখো মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন ব্যবহার করা হয়েছে, তাহলে হচ্ছে কি এন টুটা ব্যবহার করা হয়নি, তাহলে হচ্ছে সি হয়ে যাবে এটার অ্যান্সার। তারপরে এক দশমিক ছয় নম্বর প্রশ্নে দেখো বলা রয়েছে ব্যক্তিজনী জীবজনী সংক্ষিপ্ত পুনরাবৃত্তি করেন, এই সূত্রটি প্রবক্তা কে? এই সূত্রটি প্রবক্তা হচ্ছে কি বিজ্ঞানী হেকেল, এক্ষুনি তোমাদেরকে বললাম। তারপরে হচ্ছে কি এক দশমিক এগারো নম্বর প্রশ্নে বলা রয়েছে দেখো কোনটি সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য। দেখো সমবৃত্তি অর্থাৎ যাদের কাজ এক, সমসংস্থ অর্থাৎ হচ্ছে যাদের কাজ একরকম নয় কিন্তু তাদের গঠনগত দিক থেকে তারা কিন্তু একই। তাহলে দেখো সমবৃত্তি অঙ্গের বৈশিষ্ট্য জানতে চাওয়া হয়েছে, বলা রয়েছে অপশানে কি কার্যগতভাবে ভিন্ন, উৎপত্তিগতভাবে ও গঠনগতভাবে এক, কাজ এক কিন্তু উৎপত্তি ভিন্ন, নাকি অপসারী বিবর্তন নির্দেশ করে। তাহলে সমবৃত্তীয় অর্থাৎ কি সমবৃত্তীয়তে কিন্তু এই অপশানটা তো হবেই না যে কার্যগতভাবে ভিন্ন, এটি হবে না। উৎপত্তিগতভাবে এবং গঠনগতভাবে এক, এই অপশানটিও হবে না। কাজ এক কিন্তু উৎপত্তি ভিন্ন, এই অপশানটি হচ্ছে সঠিক। তাহলে সি হয়ে যাবে এটির হচ্ছে অ্যান্সার, এক দশমিক এগারোর হচ্ছে সি অ্যান্সার হবে। তারপর দুই দশমিক নয় বলা রয়েছে ক্যাকটাস শারীরবৃত্তীয় মৃত্তিকায় শুষ্ক মৃত্তিকায় জন্মায়, এটি সঠিক, এটি সত্য মিথ্যা নিরূপণ করতে বলা ছিল। তারপর হচ্ছে কি ঘোড়ার আদি পুরুষ হচ্ছে মেরিচিপ্পাস, এটি ভুল, এটি কি হবে বলতো, এক্ষুনি আমি একটা কোশ্চেনে বললাম।
তারপর চলে আসবো দুই দশমিক চব্বিশ নম্বর প্রশ্নে, পায়রার খেচর অভিযোজনে এর বায়ুথলিতে যে কোনো একটি ভূমিকা উল্লেখ করো। তাহলে হচ্ছে কি পায়রার খেচর অভিযোজনে তোমাদের পায়রা, তারপর হচ্ছে তোমাদের আচরণগত দিক দিয়ে যেমন দেখবে শিম্পাঞ্জি যেমন সেই উয়ের ঢিপি থেকে বের করে কি করে পোকামাকড় খাচ্ছে, তারপর হচ্ছে ক্যাকটাসের কিরকম ধরনের অভিযোজনগত বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়, এইগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে রাখবে। তারপরে ক্যাকটাস সুন্দরী গাছের যেমন নিউম্যাটোফোর হচ্ছে, তারপরে তোমাদের সুন্দরী গাছের যে অভিযোজন সেইগুলো ভালো করে দেখবে। তো এখানে যেটা বলা রয়েছে যে পায়রার খেচর অভিযোজনে কি বলা রয়েছে যে বায়ুথলির একটি ভূমিকা। তাহলে বায়ুথলির ভূমিকা কিরকম না তো কি হয় যে এই যে বায়ুথলিগুলো যখন বায়ুপূর্ণ থাকে তখন তাদের পায়রার দেহকে কি করে হালকা করে রাখতে সাহায্য করে। এবার যখনই সেটা হালকা করে রাখতে সাহায্য করবে সেটা কি করবে, উড্ডয়ন অর্থাৎ হচ্ছে উড়তে সাহায্য করবে এবং হচ্ছে কি যে এই উড়বার সময় তাকে যাতে অক্সিজেন সরবরাহ করতে পারে সেই দিক থেকে কাজ করে থাকে। তার ফলে কি হয়, পায়রা কখনো ক্লান্ত হয়ে পড়ে না উড়বার সময়। তাহলে আমরা তিনশো ছত্রিশ পেজের সমস্ত কোশ্চেন কিন্তু সলভ করে ফেললাম। এরপর আমরা চলে আসবো পেজ নাম্বার তিনশো সাতষট্টি। তাহলে আমাদের মোটামুটি আজকের মতন কোশ্চেন এখানে শেষ হয়ে যাবে। পরের দিন আমরা তিনশো সাতষট্টির পরের পেজগুলো কিন্তু সলভ করব। আর তোমাদেরকে বলে রাখি, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিলে খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিতে মনিটাইজেশন অন হয়ে যাবে, আর সেক্ষেত্রে আমারও সুবিধা হবে। প্লিজ তাই চ্যানেলটিকে সবাই মিলে সাবস্ক্রাইব করে নাও আর বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দাও। তাহলে চলো এই পেজটা দেখে নিই আমরা। দেখো বলা রয়েছে যে বৈশিষ্ট্যটি ঘোড়ার বিবর্তনে দেখা যায়নি। দেখো এই ধরনের কোশ্চেন কিন্তু একটা দেখলাম, কিন্তু সেখানে অপশানগুলো কিন্তু একটু আলাদা ছিল। সেখানে আঙুল, তারপরে দেহের আকার, এই সমস্ত অপশানে ছিল, কিন্তু এই কোশ্চেনটা একটু আলাদা। দেখো বলা রয়েছে কি যে ক্রাউন, সরি প্রথম অপশানে বলছে খুর যুক্ত হচ্ছে কি আঙুল, ক্রাউন যুক্ত পেশক দাঁত, আঙুলের সংখ্যা বৃদ্ধি, আর একটা হচ্ছে কি যে উচ্চতা বৃদ্ধি। তো এখানে তোমাদের হচ্ছে কি যে যে অপশানগুলো বলা রয়েছে তোমরা এখানে পড়ে বুঝতে পারছো। তাহলে তোমরা অপশানগুলো তো দেখলে যে এখানে খুরযুক্ত আঙুল, ক্রাউনযুক্ত পেশক দাঁত, এই সমস্ত কিছু বলা রয়েছে। তাহলে এখানে দেখা যায়নি সেটা জানতে চাওয়া হচ্ছে। তাহলে কি দেখা যায়নি না তো এই যে আঙুলের সংখ্যা বৃদ্ধি, এই ব্যাপারটা কিন্তু দেখা যায়নি সেখানে। তাহলে এর পরের কোশ্চেনটা আমরা চলে যাই। পরের কোশ্চেনটা কি রয়েছে এক দশমিক দশে, নিচের কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? অ্যাপেন্ডিক্স, প্লিকা সেমিলুনারিস, কক্সিস নাকি হচ্ছে সিকাম? তো নিষ্ক্রিয় অঙ্গ নয়, তাহলে নিষ্ক্রিয় অঙ্গ নয় হয়ে যাবে হচ্ছে কি সিকাম। তারপর হচ্ছে কি আমাদের নেক্সট কোশ্চেন এক দশমিক এগারো, নিচের কোন বৈশিষ্ট্য বায়ুথলির সঙ্গে সম্পর্কযুক্ত নয়? ইহা ক্লোম শাখা থেকে সৃষ্টি হয়, তারপর হচ্ছে কি শ্বসনে সাহায্য করে, ইহা রক্তচালক রক্তজালক যুক্ত, ইহাদের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে কি হ্রাস করে। তো এখানে হচ্ছে কি হয়ে যাবে, বায়ুথলির সঙ্গে সম্পর্কযুক্ত নয়, সেটা হচ্ছে কি ইহা রক্তজালক যুক্ত।
তারপর আমরা চলে আসবো দুই দশমিক চার নম্বর প্রশ্নে। বলা রয়েছে ল্যামার্কবাদের প্রতিপাদ্য থেকে নিষ্ক্রিয় অঙ্গের হচ্ছে কি ধারণা পাওয়া যায়। এটি হচ্ছে কি যে ল্যামার্কবাদের কোন প্রতিপাদ্য, এখানে ড্যাশ মিস্টেক হয়ে গেছে, অর্থাৎ এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। তো বলেছে কোন প্রতিপাদ্য থেকে নিষ্ক্রিয় অঙ্গের হচ্ছে কি ধারণা পাওয়া যায়, অর্থাৎ কি অঙ্গের ব্যবহার ও অব্যবহার এই প্রতিপাদ্য থেকে কিন্তু এটি ধারণা পাওয়া যায়। তারপর নেক্সট কোশ্চেন দেখো, বলা রয়েছে দুই দশমিক দশ নম্বরে উটের আরবিসি ডিম্বাকার হয় ফলে বেশি জলচাপ সহ্য করতে পারে। তো এখানে কি হবে, যেহেতু তোমরা দেখবে যে তোমাদের বইয়ে লেখা রয়েছে যে উটের আরবিসি হচ্ছে কিরকম হয়, ডিম্বাকার হয়ে থাকে এবং হচ্ছে কেমন হয় যে নিউক্লিয়াস বিহীন না নিউক্লিয়াস যুক্ত, সেটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও তো। তো এখানে যেটি হবে কি যে এটি হচ্ছে সঠিক হয়ে যাবে, অর্থাৎ সত্য। এরপর দেখো বলা রয়েছে দুই দশমিক চব্বিশ নম্বর প্রশ্নে বাষ্পমোচন রোধের জন্য ক্যাকটাসের পাতা কোন অঙ্গে পরিবর্তিত হয়েছে? তো ক্যাকটাসের পাতা কিসে রূপান্তরিত হয়েছে? কাঁটায় রূপান্তরিত হয়েছে। তারপর হচ্ছে আজকে আমাদের এখানে শেষ কোশ্চেন, নিউম্যাটোফোর যুক্ত একটি উদ্ভিদের নাম বলেছে, কি হবে? সুন্দরী, তোমরা তো পড়েছো, তাহলে সুন্দরী গাছ হচ্ছে কি নিউম্যাটোফোরের হচ্ছে কি যুক্ত একটি উদ্ভিদ। তাহলে এখানে আমরা ভিডিওটি আজকে শেষ করে ফেললাম। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। পরের দিন আমরা এর পরের পার্ট থেকে কিন্তু কোশ্চেনগুলো শুরু করব। আর তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তাহলে আজকে এখানেই শেষ। Thank you, সবাই ভালো থাকবে।